আচ্ছা মায়েরা, জামাই ষষ্ঠী কথা যখন বললাম, জামাই ষষ্ঠী মানে কি? ওইটার আরেকটা নাম আছে কি? অরণ্য ষষ্ঠী। কি বললাম? অরণ্য ষষ্ঠী। এটা হলো কেন জেনে নিন। আগেকার মেয়েদের যখন বিয়ে হতো, নিয়ম কি ছিল দেখুন, মেয়েরা শ্বশুর বাড়িতে গিয়ে যতক্ষণ না সন্তান জন্ম না দিত ততক্ষণ বাপের বাড়ি আসার কোনো সুযোগ থাকতো না। ভালো করে শুনে নিন। আগে, এখন তো খুব সরল হয়ে গেছে, এখন তো কোনো ব্যাপার নেই। আগে নিয়ম ছিল কি, মেয়েদের বিয়ে হবার পর শ্বশুর বাড়ি গেলে যতক্ষণ না পেটে বাচ্চা না আসতো ততক্ষণ বাপের বাড়ি আসার কোনো সুযোগই থাকতো না। এই জন্য এই সুযোগটাকে, এইটাকে ভাঙার জন্যে, মানে তখন মেয়েদের উপর একটা কি হলো, সমাজে একটা চাপ ছিল, দেখুন চাপ ছিল। তো যাতে মেয়েদেরকে সেটা সরল করা যায় তার জন্য জামাই ষষ্ঠীর প্রচলন করা হতো। মেয়েকে জামাইকে আহ্বান করে জামাইকে ভালো মন্দ খাওয়ানো হতো। মায়েরা, জামাই ষষ্ঠীর যে ডালা, তাতে কাঁঠাল পাতার উপরে 7টা, 5টা এবং 9টা এই বীজোর ফল কিন্তু রাখতে হয়। তার মধ্যে একটা ফল আছে, ফলটা করমচা ফল নাকি, করমচা ফল বলে একটা ফল আছে, ওই ফলটা কিন্তু দিতেই হবে। দেখবেন সুতো দেওয়া হয়, হলুদ তেল এবং দই দিয়ে একটা সুতোকে জামাইয়ের হাতে বাঁধার জন্য, জামাই ষষ্ঠী করার জন্য সুতোটাকে রাখা হয়। যারা জামাই ষষ্ঠী করতে গেছেন তারা বুঝতে পারছেন। আপনাদের বস্তিপাড়া যদি বাবার মন্দিরে গান করতে এসে একটা ভালো কথা শুনলাম, বলবো না বাদ দিয়ে দেবো?
না না, বলে দিন, বলে দিন, বলে দিন।
এখানে কোনো মাতাল নাই।
না না, এখানে কেউ মদ খায় না,
এখানে কেউ মাতাল নাই। মায়েরা আছে, দেখবেন পার্টি রাত্রিবেলায় কেমন আছে। মাতাল সব জায়গাতে আছে। তবে একটা কথা বলে দিই আপনাদের, যারা একটুকু নেশা টেশা করে তাদের জন্য একটু বলে দিই। নেশা হচ্ছে এক আঙ্গুলেরও হয়, দু আঙ্গুলেরও হয়, তিন আঙ্গুলেরও হয়, চার আঙ্গুলেরও হয়। নেশা থেকে দূরে থাকুন, আপনার জীবন সুন্দর হবে। আমি বলবো আপনি করবেন না করবেন সেটা আপনার ব্যাপার। ডাক্তারবাবু বলবেন অমুক খেও না, এই খেও না, তুমি খেলে মরবে আর না খেলে ভালো থাকবে, এটা আপনার ব্যাপার, আপনি নেবেন কিনা। তবে বলে রাখি, নেশা আপনাদের এখানে একবারে নাই। কেউ মদও খায় না, বিড়িও খায় না, গাঁজাও খায় না, কিচ্ছু খায় না। দাদারা ভাইরা বলছে দেখবেন কেমন পার্টি আছে, মাঝেই বসে। একটু বলি, আচ্ছা, এক আঙ্গুলের নেশা, দু আঙ্গুলের নেশা, তিন আঙ্গুলের নেশা আর চার আঙ্গুলের নেশা। একটু মন দিয়ে শুনবেন, এই চারটে নেশার কথা আমি একটু একটু করে বলবো, ছোট করে বলে দেবো, জেনে নিন। এক আঙ্গুলের নেশা কোনটা আপনাদের এখানে আছে কিনা একটু দেখবেন, আছে কিনা দেখবেন। এক আঙ্গুলের নেশা কোনটা? ঝাড়খণ্ডে তো এটা একবারে এক নম্বর, অন্য জায়গায় থাক না থাক এখানে তো থাকবেই।
আমি কিন্তু দেখি কিন্তু করি না। আর 2 নম্বর নেশা কোনটা বলুন তো? কি সুখটান, এ 2 নম্বর নেশা আপনারা বুঝতে পারছেন। আর 3 নম্বর নেশা কোনটা বলুন তো? হ্যাঁ যা বাবা, সামনে এক জায়গায় গান করতে গেছি, কতগুলো চ্যাংরা ছেলে শিব মন্দিরে চুপচাপ বসে গাঁজা খাচ্ছে। আমরা পেরিয়ে যাচ্ছি, আমাদেরকে দেখে সেটকে দিল। আমি জিজ্ঞেস করলাম, কে রে শিব মন্দিরে গাঁজা খাচ্ছিস? তখন ওই ছেলেটা বলছে, জ্ঞান দেবেন না, বাবা ভোলা খেয়েছিল। বললাম, বাবা তো বিষ খেয়েছিল, বিষ খা, বিষ খা, বিষ খাবে না কিন্তু ওইটা খাবে। মায়েরা কিছু মনে করবেন না। 4 নম্বর নেশা, দরজা খুলবে কে? 4 নম্বর নেশা কি বলুন তো? এরকম করে দরজা খোলো বাসন্তী, এ পার্টি আপনাদের নাই। তবে যারা মদ খায় তাদের 3টে লাভ হয়।
ওরে বাবা, হয়।
যারা খায় তারা মনে মনে ভাবছে বলুন বলুন, আরো দু চারজন জড়ো হবে। একজন হাত তুলে আমাকে দেখাচ্ছে, বলুন মদ খেলে 3টে লাভ হয়। মায়েরা কি, যদি আপনার বাড়ি কেউ খায় তাহলে বুঝিয়ে দেবেন 3টে লাভ কি। প্রথম লাভ হচ্ছে, যে মদ খায় দেখবেন তার বাড়িতে কোনোদিন চোর ঢোকে না। হরি বল, তার বাড়িতে চোর ঢোকে না। যে খায় সে বলছে এবার থেকে বেশি করে খাবো। 2 নম্বর, যে মদ খায় তার কোনোদিন কুকুরে কামড়ায় না। আর 3 নম্বর, যে মদ খায় সে বুড়ো হয় না, চিরকাল একই রকম। আচ্ছা মায়েরা কিছু মনে করবেন না, একজন স্বামী স্ত্রী আমার কাছে কীর্তনে আসরে গেছে, নিয়ে বাসায় গিয়ে বলছে, বাবা, বলে কি একটু বলবেন তো কি, মানে খায় আর ও একটু বলবেন তো যেন না খায়। তো স্বামী স্ত্রীর জন্য বসেছে, যখনই বলেছি যে মদ খেলে 3টে উপকার হয়, তখন স্ত্রীকে স্বামী বলছে, দেখো ভালো করে দেখো কি বলছে। স্ত্রী বলছে ভালো করে ভাঙানিটা শোনো তারপর বলবে। মদ খেলে প্রথমে চোট ঢোকে না কেন? যে মদ খাই মদ তাকে খাই, মদ সে খায় না। এমন কাশি শুরু হয় সন্ধ্যে 6টায় আরম্ভ হয়, পার্টি আমাদের দলে আছে, এমন কাশি শুরু হয় সন্ধ্যে 6টায় আরম্ভ হয়, সকাল 6টায় শেষ হয়। এখন লক্ষ্য করুন, চোর যদি বাড়িতে ঢুকতে যায় এমন কাশি কাশতে থাকে, বেটা কোনো জেগে আছে ঢুকবার দরকার নেই, এই জন্য আর ঢোকে না। আর কুকুরে কামড়ায় না কেন মা? যখন মদ খেতে খেতে দুর্বল হয়ে যায়, রাস্তায় চলতে পারে না, লাঠি নিয়ে চলে, লাঠি দেখলে কুকুর মারে তো, এই জন্য কুকুর কামড়াতে পারে না। আর একটা কারণে কুকুর কামড়ায় না কেন বলুন তো? দেখবেন যারা বেশি মদ খায় তারা যেখানে সেখানে পড়ে না, নর্দমার সামনে শুয়ে থাকে। আর কুকুরগুলো নর্দমার পাশে শুয়ে থাকে, ও ভাবে আমার প্রতিবেশী বটে, কামড়ানোর দরকার নেই, আমারই লোক বটে, দরকার নেই, এই জন্য কামড়ায় না। যারা খায় তারা মনে মনে ভাবছে আর দরকার নাই, প্রদীপ পালকে আনবি না, বাকি সবাই আনবি, বেটা খালি আমাদের বিরুদ্ধে বলছে। আর 3 নম্বর কি বলুন তো? যে মদ খায় সে বুড়ো হয় না চিরকাল। কেন? বুড়ো হবার চান্স পায় না। তারা কি বলো হরি বলো। এই জন্য আপনাদের কাছে নিবেদন রইল, নেশা মুক্ত সমাজ করুন। হিন্দু সমাজের প্রতি যেন কোনো কলঙ্ক না হয়, হিন্দু সনাতন ধর্মের প্রতি কলঙ্ক না হয়। হিন্দু সনাতন ধর্মের মানুষ আপনার নেশা বর্জন করুন, আপনাদের জীবন সুন্দর হবে। তাই ভগবান শ্রীকৃষ্ণ কি করলেন? মাকে বললেন, মা তোমাকে প্রণাম করি, এবার যাব কোথায়? না এবার যাব আমি কালীয়নাগকে দমন করতে। মনে মনে ভাবছে। আচ্ছা বাবা, তার আগে একটা কথা বলে রাখি, যেদিন কৃষ্ণ কালীয়নাগকে দমন করবে সেদিন কিন্তু আমি বললাম একজনের জন্মদিন ছিল। কার জন্মদিন ছিল বলুন তো? জোরে বলুন, কার জন্মদিন ছিল? দাদা বলুন। আচ্ছা, আপনাদের ঝাড়খণ্ডে সব জন্মদিন পালন হয়? জোরে বলুন, হ্যাঁ না না, জন্মদিন পালন হয়। আচ্ছা, যে জন্মদিনটা পালন হয় দেখুন তো কেক আপনারা কাটেন? জোরে বলুন, হ্যাঁ না। আচ্ছা, আপনারা ওই মোমবাতি জ্বালান? এটা ভারতবর্ষের নিয়ম না, এটা খ্রিস্টানদের নিয়ম। এগুলো খ্রিস্টানরা করে, সেটা আমরা করছি। লক্ষ্য করুন, ভারতবর্ষের নিয়মটাকে ত্যাগ করে আমাদের ঘরের বাবাকে না বলে, বাবা না বলে আমরা পরের বাবাকে বাবা বলতে যাচ্ছি। আমাদের নিয়মটা ভালো লাগছে না, ওই জন্য পরের বাবাকে বাবা বলতে যাচ্ছি। কিরকম দেখুন, যখন দেখবেন ছেলের মেয়ের জন্মদিন পালন হচ্ছে, আমি তো প্রায় জায়গাতে যাই, কেকটা বড় করে লম্বা করে, আহা কেকটাকে ভালো করে কেনে 200 250 300 টাকার মোমবাতি জ্বালাই নিয়ে কি বলে, হ্যাপি বার্থডে টু you ফুস। এ কি ডিজাইনের বার্থডে পালন করে না, লজ্জা লাগা উচিত আপনার। উচিত শিক্ষা আমি বলে দিই, আপনার একজন হাত তুলে বলুন তো মোমবাতি জ্বালানো নিভানো হয় কেন? কেউ জানে না। আপনি কেক কাটবেন কেন? কেউ জানে না। এগুলো সব লোকের দেখে দেখে করে। আমাদের এত বড় আসরে এতজন দাঁড়িয়ে আছেন, একজন হাত তুলে হিম্মত করে বলুন তো কেক কেন কাটা হয়, মোমবাতি কেন নেভানো হয়? আপনার লজ্জায় পড়বেন বললে। এক জায়গায় গান করতে গেলাম, মাস্টার মশাই বলছে আমার নাতিরা জন্মদিন, আপনি একবার আসবেন তো। তো গেলাম ওনার বাড়িতে, নাতির জন্মদিন পালন হচ্ছে, ওই একই হ্যাপি বার্থডে টু you ফুস হয়ে গেল। শেষে দেখতে পাচ্ছি কি জানেন মায়েরা, আমি মাস্টারমশাইকে জিজ্ঞেস করলাম, মাস্টারমশাই এই যে ছেলের নাতির জন্মদিনে আপনি কেক কাটলেন আর মোমবাতি জ্বালালেন, নিভিয়ে দিলেন, এটার মানে কি? তোর মাস্টার বলছে ওই পাশের বাড়ির সব করছে তাই করছে আর কি। মানে ভদ্রলোক নিজেও জানে না আমরা যে কি করছি, আমরা যে কি করছি আমরা নিজেই জানি না। সনাতন ধর্মের নিয়ম বলছে না, মায়েরা বলুন কেকের মধ্যে কি থাকে? জোরে বলুন, কেকের মধ্যে ডিম থাকে। আপনার বাচ্চা শুভ কাজে যাচ্ছে তখন ডিম দিচ্ছেন না, আর শুভ জন্মদিনে আপনি ডিম দিচ্ছেন কি করে? বিচার করবেন কথাগুলো, তারপর করবেন। প্রদীপ পালের খোঁচাগুলো নেবেন, তারপর জেনে নেবেন আমি কেমন খোঁচা দিলাম, এই খোঁচাগুলো নিয়ে কাজ করবেন। আপনার ছেলে শুভ দিনে আপনি ডিম দিচ্ছেন না, আর যখন কেক কাটছেন তখন ডিম দিচ্ছেন কেন? 2 নম্বর, মোমবাতি জ্বালাবেন, নেভাবেন কেন? ছেলের দীপ্ত জ্বলবে। সনাতন ধর্ম কি শিক্ষা দিল দেখুন, সনাতন ধর্ম বলল কেক কাটা নয় রে ভাই, এক থালা পরমান্ন পায়েস তৈরি করো, ওই পায়েসটা তৈরি করে ভগবানের চরণে তুলসী পত্র দিয়ে বলো, হে গোবিন্দ, এটা তোমার সেবায় লাগালাম, এ প্রসাদ আমার ছেলেকে দেব, যেন আমার ছেলে ভক্ত এবং প্রসাদ ভোজি হয়।
আর আপনি কি করবেন? প্রদীপটা জ্বালাবেন। আপনি কি করবেন? আপনি ইয়ে করবেন না, কি বলে, আপনি মোমবাতি জ্বালাবেন না, নেভাবেন না। আপনি কি করবেন? প্রদীপটাকে জ্বালাবেন। কেন? ভগবানের কাছে বলবেন ঘিয়ের প্রদীপটা জ্বালিয়ে, হে প্রভু, ঘিয়ের প্রদীপ যেমন জ্বলজ্বল করে জ্বলছে, আমার ছেলের জীবন প্রদীপ যেন দীর্ঘদিন ধরে জ্বল জ্বল করে জ্বলে। আচ্ছা বলুন তো, সনাতন ধর্মে কত সুন্দর শিক্ষা রয়েছে। আমরা কোন লজ্জার দিকে যাচ্ছি, কোন নরকের দিকে যাচ্ছি, কোন নোংরামোর দিকে যাচ্ছি, আমরা মানেই বুঝি না, অথচ আমরা অন্যায় করে যাচ্ছি। এই অন্যায়গুলোকে ঠিক করুন, তবে সনাতন ধর্ম বাঁচবে।